আলাইকুম, Reshma Ranna Banna With Village Food আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি বানাবো ইন্দুলেখা ভাতের হোটেলের কচু বাটা। দেখুন, কচুগুলোকে এখানে আমি ছিলকা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি ধুয়ে। তো মিক্সির পট নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর কালো সরষেটা আমি বেটে নেব। দেখুন, সরষে, কাঁচা লঙ্কা, রসুন বেটে নিয়েছি। এবারে এই পটের মধ্যে আমি কচুগুলো দিয়ে দেবো। দেখুন, আমার কাছে এখন কাঁচা নারকোল নেই, তাই জন্য আমি পাউডার ব্যবহার করছি। একটু বেশি পরিমাণে দেবেন পাউডারটা ব্যবহার করলেন। আর এর মধ্যে যে এটা বানিয়েছি বাটাটা, তো বানিয়ে দেবো। এটা সবাই কচুর সাথে দেয় সর্ষেটা, সর্ষেটা কিন্তু বাটা হয়নি ভালো, সেই জন্য আমি আলাদা করে বেটে নিলাম। দেখুন, বেটে নিয়েছি। দেখুন, এবারে এর মধ্যে আমি নুন দেবো, বিট নুন দেবো আর লেবুর রস দেবো। এতে অনেকে ধনে পাতা ব্যবহার করে একদম ছোটো ছোটো করে কেটে, আপনারা যদি পছন্দ করেন তো ব্যবহার করতে পারেন। এবারে সরষের তেল দেবো, দিয়ে এটা মেখে নেবো। দেখুন, কচু বাটা রেডি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এভাবে, কমেন্টে জানাবেন। গরম ভাতের সাথে একদম জমে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। নতুন নতুন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে। ভালো হাফেজ।